আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ৬ সেপ্টেম্বর ২০২৪, ২২ ভাদ্র ১৪৩১। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। শুরুতেই রয়েছে প্রথম আলো। বিক্ষোভে ঔষধ উৎপাদন ব্যাহত, সংকটের সংখ্যা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সবার সামনে বিচার করতে হবে, পিটিআইকে বলেছেন প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী দেশ গড়ার শপথ ছাত্র জনতার শহীদি মার্চ। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়, উপদেষ্টা পরিষদের বৈঠক। সিইসি এর ৪ নির্বাচন কমিশনারের পদত্যাগ। আশুলিয়ায় বিক্ষোভ থামেনি, গাজীপুরের কারখানা চালু। পশ্চিমবঙ্গে গণ আন্দোলন মমতার জন্য কতটা চিন্তার? এই ছিল প্রথম আলোর বিশেষ খবর। আছে সমকাল। সব দায় এড়িয়ে নির্বাচন কমিশনারের পদত্যাগ। এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, ডক্টর বদিউল আলম মজুমদার। ইতিহাসের গতিপথ পরিবর্তন, এই নতুন যুগ সূচনা করতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাস পূর্তিতে ডক্টর ইউনূসের বার্তা। শহীদ হত্যায় জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে, শহীদি মার্চে জোরালো দাবি। নদীর সংখ্যা নির্ধারণ, প্রাণসত্তা নির্ণয়ে হবে হেলথ কার্ড, দখল দূষণের বিরুদ্ধে হবে অভিযান, জাহিদুর রহমান। পিলখানা হত্যাকাণ্ডের ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, সহযোগিতা করেন সেনা কর্মকর্তা ও আওয়ামী লীগের কিছু নেতা। সেনাবাহিনীর তদন্ত বিষয়ে সংবাদ সম্মেলন। কমলার বর্ণচ্ছটায় ম্লান ট্রাম্প। এই ছিল সমকালের বিশেষ খবর। আছে দৈনিক ইনকিলাব। পিলখানা হত্যার মাস্টার মাইন্ড হাসিনা। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্যেই ছিল এই হত্যাকাণ্ড। শেখ মুজিবুরের দুই খুনিকে ফেরত দিয়েছিল ভারত, দিতে পারবে হাসিনাকেও, দ্য কনভেনশনের বিশ্লেষণ। গণমাধ্যম ও সাংবাদিকদের রংবদল, গোপনে পুরো পরিবারের নামে পূর্বাচল প্লট বরাদ্দ নেন হাসিনা। পাচারের টাকায় সিঙ্গাপুরের শীর্ষ ধনী সামিটের আজিজ খান। পুলিশের চাঁদাবাজি, নিয়োগ ও বদলি বাণিজ্য জড়িত প্রমাণ হলে কঠোর ব্যবস্থা, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের কাছে বাংলাদেশের তীব্র প্রতিবাদ সীমান্ত কিশোরী স্বর্ণা দাস হত্যায়। শহীদি মার্চে লাখো ছাত্র জনতার ঢল, ৫ দফা দাবির ঘোষণা। এই ছিল দৈনিক ইনকিলাবের বিশেষ খবর। আছে কালের কণ্ঠ। আওয়াল কমিশনারের পদত্যাগ, নির্বাচন ব্যবস্থার সংস্কার সরকারের বড় চ্যালেঞ্জ। ভারতে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, পিটিআইকে ডক্টর ইউনূস। শহীদি মার্চে বৈষম্য বিরোধী দেশ গড়ার শপথ, ৫ দফা দাবি ঘোষণা।
পাচার হওয়া অর্থ ফেরত আনতে হচ্ছে টাস্কফোর্স, অর্থ বাণিজ্য উপদেষ্টা। দুর্নীতি দমন কমিশনের ঢেলে সাজানোর এখনই সময়। আমলাতন্ত্রের হাত থেকে দুদককে রক্ষা করতে হবে, ইফতেখারুজ্জামান। যৌথ অভিযানের পর আশুলিয়ায় সাভারে বিক্ষোভ, পোশাক শিল্প অঞ্চলে অস্থিরতা। দুর্নীতি রোধে ব্যাংকে বড় সংস্কার। এই ছিল কালের কণ্ঠের বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। গণভবন হবে জুলাইয়ের গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, থাকবে উন্মুক্ত, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। এখন পড়াশোনায় ফিরে যাওয়ার সময়, বলেছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে 92 নোবেল জয়ী সহ 198 বিশ্ব নেতার অভিনন্দন। গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি, শহীদি মার্চে ছাত্র জনতার স্রোত। মন্ত্রণালয়ের নির্দেশনা আমলে নিচ্ছে না থানা, ঢালাও মামলা যত্রতত্র গ্রেফতার নয়। আওয়াল কমিশনের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার পরামর্শ বিদায়ী সিআইসির। দুই কমিশনারের গাড়িতে জুতা নিক্ষেপ। সীমান্তে স্বর্ণা দাস হত্যার কড়া প্রতিবাদ ঢাকায়। বসুন্ধরার বিরুদ্ধে জমি দখল ও অর্থ পাচারের অভিযোগ, তদন্ত করবে সিআইডি। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর। আছে নয়া দিগন্ত। জনরোষে ভারতে পালিয়েছেন হাসিনা, তার চুপ থাকা উচিত, পিটিআইয়ের সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। এক নতুন যুগের সূচনা করতে চাই, বলছেন প্রধান উপদেষ্টা। বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ। শহীদি মার্চে ছাত্র জনতার ঢল, দেশ গড়ার শপথ, ৫ দফা দাবি পেশ। ঢাকা দিল্লির জটিল সম্পর্কে হাসিনা বাড়তি অস্বস্তি। অবশেষে পদত্যাগ করল হাবিবুল আউয়াল কমিশনার। বাংলাদেশ এখন তার দ্বিতীয় স্বাধীনতার উপভোগ করছে, অভিনন্দন বিশ্ব নেতাদের। কেন্দ্রীয় মসজিদের অধিবেশনে ডক্টর শরীফ, গণহত্যার বিচার করতে হবে, শহীদ পরিবারের দায়িত্ব সরকারের, বলছেন তথ্য উপদেষ্টা। গণতন্ত্র ধ্বংসকারী নির্বাচন কমিশনারকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, বলছেন বিএনপি। পোশাক খাতকে অস্থিতিশীল করার পায়তারা, সতর্ক থাকার আহ্বান নীতি নির্ধারকদের। আলু ও পেঁয়াজ আমদানি শুল্ক কমেছে। গুলিতে আহত কিশোর সাইফুলের প্রশ্ন, আমি কি আর খেলতে পারব? এই ছিল নয়া দিগন্তর বিশেষ খবর। আছে যুগান্তর।
শহীদি মার্চে লাখো ছাত্র জনতা, অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা, শহীদ পরিবারের আর্থিক সহায়তা ৫ দফা দাবি। শহীদের রক্তে রঞ্জিত অভ্যুত্থান বৃথা যেতে পারে না, সারজিস আলম। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। ভারতে বসে শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে পিটিআইকে, বলছেন ডক্টর ইউনূস। ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। আওয়ামী লীগ ছাড়া সবাই ইসলামীপন্থী, এমন ভাবনা ছাড়তে হবে। সংখ্যালঘু নির্যাতনের বড় করে দেখা অজুহাত মাত্র। ব্রিফিংয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ, বিচারের আগে ফ্যাসিবাদীদের পুনর্বাসনের সুযোগ নেই। পদত্যাগ করলেন সিআইসি ও ৪ কমিশনার, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সুপারিশ। দেশের প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত ছাত্র জনতা, পরাজিত সক্রিয় সব ষড়যন্ত্র রুখে দেওয়ার অঙ্গীকার। শহীদদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়বই, বিজয়ের মাস পূর্তিতে প্রধান উপদেষ্টার বার্তা। অন্তর্বর্তী সরকারের প্রতি ১৯৮ বিশ্ব নেতার সমর্থন। গণতন্ত্র হবে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর। দলের বিচারের ব্যাপারে আইন মন্ত্রণালয় দ্রুত রূপরেখা দেবে। এই ছিল যুগান্তরের বিশেষ খবর। আছে যাই যাই দিন। শহীদদের স্বপ্নের নতুন বাংলাদেশ আমরা গড়বই, গণ অভ্যুত্থানের মাস পূর্তিতে ডক্টর ইউনূসের বার্তা। ভারতে বসে হাসিনাকে চুপ থাকার পরামর্শ ডক্টর মোহাম্মদ ইউনূসের। শহীদি মার্চে ছাত্র জনতার ঢল, গণ অভ্যুত্থানকারীদের দ্রুত বিচার ও রাষ্ট্র পুনর্গঠনের রোডম্যাপ ঘোষণা সহ ৫ দাবি। ইজিসির নতুন চেয়ারম্যান হলেন অধ্যাপক ফায়েজ। শিরীন শারমিন চৌধুরী ও তার পরিবারের ব্যাংকের সব তথ্য তলব। অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন ১৯৮ বিশ্ব নেতার। আওয়াল কমিশনার পদত্যাগ, দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের পরামর্শ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি, পুলিশ কার্যালয়ে ঢুকে কিশোরকে গণপিটুনি। বন্যার্তদের ৪০ লাখ ডলার দেবে জাতিসংঘ। বসুন্ধরা গ্রুপের অর্থ পাচারের অভিযোগ তদন্ত করবে সিআইডি। বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে রিসিভার নিয়োগের রুল। এই ছিল যাই যাই দিনের বিশেষ খবর। আছে সর্বশেষ বাংলাদেশ প্রতিদিন। সালাউদ্দিন বলেছেন, পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্কফোর্স হবে। লোটাস ও তার মেয়ের দুবাই সাম্রাজ্য, প্রায় ২৫,০০০ কোটি টাকার তথ্য অনুসন্ধানে দুদক। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘুষ চাঁদাবাজি বন্ধ করলে অনিয়ম দূর হবে। ব্যাংক খাতে মজুমদার যুগের অবসান। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে অনুদান দিতে বাধ্য করতেন। ব্যাংক কর্মকর্তাদের এক দিনের বেতন ক্রোক করে নিয়েছেন শেখ হাসিনা ফুটবল টুর্নামেন্ট। সাবেক অর্থমন্ত্রীসহ ৮৫ জনের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা। আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ।
জামায়াত আমির বলেন, ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই রাষ্ট্র শাসন করবেন। কি রহস্য সাগর রুনি হত্যায়, এরকম একটা প্রতিবেদন করেছেন। হারিয়েছে লাশ তুলে ডিএনএ পরীক্ষার নির্দেশ। দেশকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের, বলেছেন ডক্টর ইউনূস। হাসিনাকে ফিরিয়ে জনসম্মুখে বিচার করা দরকার, বলছেন পিটিআইকে আর ডক্টর ইউনূস। অনেক অসৎ পুলিশ কর্মকর্তা এখনো বহাল, বলছেন ফারুক। বিদায়ী আওয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। গণভবন থেকে জুলাইয়ের অভ্যুত্থানের জাদুঘর। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদের আওয়ামী লীগ কার্যক্রম চালাতে পারবে না, সিদ্ধান্ত নেবে জনগণ। গণতন্ত্র শিকারে ব্যক্তিদের তালিকা হবে। অসন্তোষ কাটাতে গার্মেন্টস শ্রমিক রিভিউ কমিটি হবে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা পুনর্বাসন প্রকল্প। দাম কমেছে আলু, পেঁয়াজের, কমানো হলো শুল্ক। বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ, ২৬ বছর দেশকে উন্মুক্ত কারাগারে পরিণত করেছিল আওয়ামী লীগ। জুলাই বিপ্লব পৃথিবীর সব স্বৈরশাসকের জন্য সতর্কবার্তা। একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে, বলেছেন রুহুল কবির রিজভী। এই ছিল আমাদের দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।